স্যার আমার এটা জিজ্ঞাসা যে আজ আমি যদি পঁচিশ বছর পর ইসলাম গ্রহণ করি তো আল্লাহতালা কি আমাকে গ্রহণ করবেন সুতরাং আমার জিজ্ঞাসা যে আপনাকে যে আমি এত অপরাধ করেছি জীবনে যা আল্লাতালা কি আমাকে মাফ করবেন এ ব্যাপারে বললেন যে আপনার বয়স এখন পঁচিশ পঁচিশ বছরে আপনি অনেক ভুল কাজ করেছেন অন্যায় কাজ করেছেন এখন যদি ইসলাম ধর্ম কবুল করেন তাহলে আল্লাহ তালা কি আপনাকে মাফ করবেন আল্লাহ রাসুল বলেছেন যদি এক ব্যক্তি যে কেউ হোক যতই গুণা করুক হোক মসরিক শ্রীকের চেয়ে বড় গুণা আর একটাও নেই হোক আপনি ডাকাতি করেছেন আমি বলছি না না আমি এমনি বলছি আপনি করেননি সে তো ভালো কথা যদি আপনি করেও থাকেন চুরি করেন না যদি করতেন বা যত বড় গুণাই করতেন ডাকাতি করেন চুরি করেন বা বিচারি করেন যাই করেন আপনি করেননি যে গুণাই করেছেন এর চেয়ে ছোট হবে তা করে ফেলতেন এবং আজ যদি আপনার জ্ঞানে আসে যে সেটা ভুল আপনি ইমান আনেন যে খোদা এক છા કોબુદ નહીં મોહમદ સલ્લા